Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে হলো 1 January, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর দেখতেই পারছো আমি সকাল সকাল উঠে একদম স্নান টান করে নিয়েছি। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো স্নান টান করে একবারে রেডি হয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো আজকে হলো আমাদের বাড়িতে পুজো, তার জন্য রেডি হয়ে গেছি। আসো আসো। তো রেডি হয়ে গেছি, এখন যাবো ঠাকুর আনতে। তো চলো তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। এখন যাবো আমরা ঠাকুর আনতে। আর এই যে দেখো কে আসছে, ওর মুখটা রিভিল করে দিলাম আজকে। এই যে পুচুদি তোমাদের, আর ওর ছেলে। এই যে
আমি কিন্তু ওর নিজের মাসি।
তোকে তো টুকাই আনছি আমরা। সবাই রেডি হয়ে যে এখানে অপেক্ষা করছে। এই যে এখন আমরা ঠাকুর আনতে যাব। আমরা চলে আসছি এখন কুমারটুলিতে।
তোমরা তো দেখেছো এর আগের বছরের ভিডিও, প্রতিবার আমরা এখান থেকে ঠাকুর নিই। তো এবার আমরা এসে দেখি যে আমাদের ঠাকুরটা কমপ্লিট হয়নি, একটু কাজ বাকি আছে। তো এই দাদুটাই প্রতিবার আমাদের ঠাকুর বানায় আমাদের বাড়ির, তো উনি কমপ্লিট করছে। তো বলি একটু দাঁড়াও হয়ে যাবে, বেশি কিছু বাকি নেই, একটু জাস্ট ঠিক আছে, কোনোবার এরকম হয় না। তো এবার জানি না কিছু হয়তো ভুল হয়েছে, তো মা আমাদেরকে অপেক্ষা করাচ্ছিল, আর কিছুই না। তো বাইরে এসে আমরা একটু ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম, দেখো সবাই মিলে।
সবাই ফটো তুলতে ব্যস্ত। আর এই যে গাড়ি, এটাতে করে এখন আমাদের ঠাকুর নিয়ে যাওয়া হবে।
তো এখন পুরোপুরিভাবে আমাদের ঠাকুর কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা আমাদের মাকে নিয়ে যাবো বাড়িতে।
তো তোমরা তো দেখতেই পেলে কুমারটুলির থেকে ঠাকুর আমরা নিয়ে আসলাম। তারপরে মন্দিরে ঢোকানো হয়ে গেল, সবাই বরণ টরণ করে। তারপর একটু পরেই পুজোতে বসবে, সব রেডি করা হচ্ছে। আর এর ফাঁকে আমি খেতে বসে গেলাম, মানে সবাই যারা যারা উপাস করে তারা খেয়ে নিচ্ছে, আর আমি উপাস করিনি। আর এখানে খাচ্ছি দেখো নিরামিষ তরকারি, ডাল আর ভাত। আর এই যে দেখো আমি এখন খাচ্ছি, প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ঠাকুর আনতে চলে গেছিলাম। তো যারা যারা উপাস না এখন সবাই খেয়ে নেবে, তারপরে পূজা শুরু হবে। আর যারা উপাস তারা তো খাওয়া দাওয়া কিছুই করবে না। তো এখন আমি খেয়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পারছো পুজো স্টার্ট হয়ে গেছে। আর দেখো পুজোর মাঝখানে আমার কাকুর ভর এসে গেছে। এটা হলো আমার ছোট কাকু। তো ছোট কাকুর এবার পুজোতে ফার্স্ট ভার আসলো। তো আমরা জানতাম কাকুরই ভার আসবে, কারণ এই পুজোটা ছিল আমার ঠাকুমার। আর তারপরে আমার ঠাকুমা তো অনেকদিন আগে মারা গেছে। তারপরে কয়েক বছর পরে যে আমার কাকুর এই পুজোতে ফার্স্ট টাইম ভার আসলো। আগে তো আমার ঠাকুমারই ভার আসতো, তো যেহেতু ঠাকুমা নেই তো তারপরে যে কাকুরই ভার আসলো, আমরা জানতামও যদিও। তো দেখো একদম ঠাকুমা যেভাবে ভার আসতো একদম সেম ওরকমভাবেই আসছে। তো আমরা দেখে তো সবাই অবাক। তো তোমাদেরকে বললাম আজকে পুজোতে ফার্স্ট কাকুর ভার আসলো, আর কালকেও ভার আসছিল। কয়দিন ধরেই মানে এরকম হচ্ছে। তো পুজোতে এর আগে কোনোবার আসেনি, এবার ফার্স্ট টাইম।
তো এখন হবে অঞ্জলি, যে সবাই ফুল নিয়ে নিচ্ছে, আর অনেকজন উপাস ছিল। আর আমাদের এই পুজোটা অনেকেই উপাস থাকে, তাও তো এবার কম, পাড়ার লোক সবাই সবাই অনেকজন উপাস থাকে। তখন অঞ্জলিও স্টার্ট হয়ে গেছে, অঞ্জলি হয়ে গেলে পুজো কমপ্লিট হয়ে যাবে।
ভালোই সাজাইছে এবার গেটটা। সকালবেলা ভিডিও করে সাইড প্লিজ। তো গাইস আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে একবার দেখাই পুরো বাড়িটা। এই যে এদিকে প্যান্ডেল করা হয়েছে, তারপরে হলো ওখানে ঠাকুর, তারপরে এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দেখো এই যে সবাই খাচ্ছে, এই যে এরা উপাস ছিল ফার্স্টে, তাই খাচ্ছে ওরা। এরা সব উপাস পার্টি, এর উপাস ছিল তাই ফার্স্টে এরাই খাচ্ছে। তুমি উপাস ছিলা না? এটা ভিডিও হচ্ছে, ওটা লাইভ হচ্ছিল, এটা ভিডিও। এই যে এরা উপাস ছিল তাই খাচ্ছে, এ ছিল না, এও খাচ্ছে আসলে। দেখাচ্ছি তো, ওরাও উপাস ছিল তাই বেশি বেশি করে খাচ্ছে। ও তোমাদেরকে একবার কি কি হয়েছে মেনুটা দেখাই, দেখা তো কাকু। এটা মধ্যে কি
চাটনি, পায়েস,
খিচুড়ি নাকি? দেখো এটাতে কি দেখি, ও পায়েস, এটা তরকারি, খিচুড়ি কই না, কিছু নিব না।
পায়েস। ফোন আসলে অফ করে দিবি, এখন কথা বলবি না।
খিচুড়ি,
হ্যাঁ।
তরকারি, চাটনি, পায়েস। চলো তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে।
তো এটা হচ্ছে আমার বোনের ছেলে, তোমরা সবাই জানো আমার বোনের ছেলে হয়েছে। আর এটা হলো আমার দাদা, দেখো ওর মুখ দেখে 501 টাকা দিচ্ছে, আর মামাদের ফার্স্টে দেখেই টাকা দিতে হয়। তারপরে এই যে শুরু হয়ে গেল আমাদের ডান্স, এখন তো আনলিমিটেড চলতে থাকবে ডান্স। লোকজন আসবে, একবার লোকজনকে গিয়ে দেখবো, কথা বলবো সব ঠিকঠাক আছে নাকি। আর একটু করে ডান্স হবে, অনেক রাত পর্যন্ত আমাদের বাড়িতে ডান্স হয়। আর এটা হচ্ছে আমার মা আর কাকি, তো ফার্স্টে ওরাই শুরু করলো ডান্স, আমিও একটু ডান্স করেছি হালকা পাতলা করে, মানে পরে করব। আর ওরা দুজনে ফার্স্ট থেকে শুরু করলো।
তো আমাদের অনেক রাত পর্যন্ত নাচানাচি হয়, সব লাস্টে সব বাড়ির সবাই মিলে অনেক অনেক ডান্স করা হয়। এই যে দেখো আস্তে আস্তে দেখো সবাই চলে আসছে ডান্স করতে। তো লোকজন চলে যায়, তারপরে সবাই আসে, না হলে তো হয় না, কারণ লোকজনকেও তো দেখতে হয়। তো লাস্টে তো লোকজন চলে যায়, নিজেরা নিজেরাই থাকি বাড়ির লোকরা, আর কয়েকজন বাইরের লোক থাকে যারা থাকবে, তো সবাই মিলে ডান্স করে।